Yeah <laughs> الحمد لله الذي انجز هذا ونصر عبده. ابدا وحزننا وحده والصلاه والسلام على الله الذي بعده وعلى اله وصحبه الذين قالوا نحن الذين بايعوا محمد على الجهاد ما بقينا ابدا. اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله وكونوا مع الصادقين وقال الله تعالى الف لام احسب الناس ان يتركوا ان يقولوا امنا وهم لا يفتنون ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين صدق الله العظيم شكرا سيدي

তিনি <laughs>

북매매저라, 미트는 아들, 댄스, 브라질. b 미어스, 브라질, 너도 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 너는 너도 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 도 너도 너도

আমরা কান দিয়েছি যেখানে সাধারণ মানুষ বসতে পারে আমাদের পুরো টিম ক্লান্ত আমি নিজের ক্লান্ত আর্থিকভাবেও আমরা ভালো অবস্থায় নেই যে আট দশ হাজার মানুষের ব্যবস্থা করবো আমরা চালু করতে পারি কিন্তু আমাদের প্রাইমারি ছিল বন্ধুত্ব আমরা মুসলমানরা এবং সত্যপ্রদায়িত সাধারণ নাগরিক আমরা এদেরকে সাহায্য করেছি গত রাত্রে আমাদের টিম ফিরতে এসেছে পাঁচ হাজার বাহির থেকে এসেছেন এরকম পাঁচশো হাজার মানুষের মতো কিছু আমাদের ব্যবস্থা করেছি স্থানীয় যারা আছেন তাদের মেহমদের সুযোগ করে দিলাম এই জন্য আপনারা কষ্ট পাবেন না আমরা যদি খেলার বিশাল অ্যারেঞ্জমেন্ট করি তার দ্বারা আমাদের কিন্তু মূল যে আজকের যে দাওয়াতি আবেদন এটা কিন্তু হ্রাস পেয়ে যাবে এই একটু কোরবানি দিব দূর যারা এসেছেন তাদের আমরা মেহমদের করবো যারা ব্রাহ্মণ বাড়ি থেকে এসছেন ঢাকা থেকে এসেছেন চিরাম জেলার বাইরে থেকে আসছেন সিলেট থেকে আসছেন রাশিয়া থেকে আসছেন আমরা তাদেরকে হালকা কিছু পাওয়ার চেষ্টা করবো তারা দূর আসছেন চলে যাবেন

রাষ্ট্রযন্ত্র আন্তর্জাতিক চক্র সম্মেলনের মহান করে এই তরুণ প্রজন্ম বারবার জশীতুল রহমানী জশীতুল রহমানী এই নামটি তারা সামনে এনেছে তারা আপনারা আপনাদের সাহসিনে দিয়ে ইমানের শক্তি দিয়ে তাকওয়া দেব দিয়ে আপনারা আপনাদের আপনাদের সক্ষমতা দিয়ে জশীতুল রহমানী তখন আছেন এটা পুরো 50 ছিল

ইসলামী খেলাফত করব সেই সামাজিক ব্যবস্থা আমাদের যখন উঠেনি আমরা সময় দেব রিল্যাক্সের সাথে ধীরে ধীরে তৌহিদের দাওয়া আকীদার দাওয়া শরিয়ার প্রেজেন্টেশন করে শরিয়ার আমরা সমাজকে করতে আমরা বলে আমরা কালকে শিক্ষিত আমরা